ইটের আওয়াজগুলো দেখুন আপনারা, একটু দেখাও তো ভালোভাবে ইটটা দেখাও তো, হ্যাঁ এই দেখাও, একদম স্পেশাল কোয়ালিটির ইট কিন্তু হবে আমাদের এই সাইফুল অটো ব্রিক্সের ইটগুলো। যারা সংগ্রহ করতে যাচ্ছেন ইটের দাম বাড়ার আগে কিন্তু আপনারা সংগ্রহ করে ফেলুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের ব্রিকফিল্ডে। তো দর্শক, আজকে আমরা জানবো এই জুন মাসের শেষের দিকে এসে হঠাৎ কিভাবে ইটের দামটা বেড়ে গেল এবং সামনে ইটের দামটা বাড়বে না কমবে সে বিষয়ে আলোচনা করব এবং এটার দামটা কেন বাড়লো সেটাও কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখনই কিন্তু হচ্ছে আপনাদের সেই ইট কেনার উপযুক্ত সময়। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সব কিছু নিয়ে আলোচনা করব। এখানে দুইটা গাড়ি দেখছেন, এই গাড়ি লোড হচ্ছে একটা 3000 আর দুইটাই 3000-এর গাড়ি লোড হচ্ছে, অটো এক নাম্বার। তো জুন মাসের শেষের দিকে এসে কেন ইটের দামটা বাড়লো সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে হচ্ছে 25শে জুন। আজকে আমরা জানতে পারবো আমাদের ব্রিকফিল্ডে ইটের দাম কত আছে, গত সপ্তাহের দাম কত ছিল এবং আজকে কত আছে, সব কিছু আপনারা জানতে পারবেন। একটু ভাই যদি আসেন, এটা হচ্ছে আমাদের ড্রাইভার চঞ্চল ভাই। ভাই দুইটা ইট দেখান তো, অটো এক নাম্বার, দুইটা অটো এক নাম্বার ইট দেখান, যেটা গাঁথুনির জন্য পারফেক্ট হবে। এগুলো হচ্ছে অটো এক নং কোয়ালিটির ইট। বাজারে এটা গতকালকে ছিল, গত সপ্তাহে ছিল 11,000, 10,800 টাকা আমরা বিক্রি করছি, 11,000 টাকা বিক্রি করছি গত সপ্তাহে। কিন্তু এটা এই সপ্তাহে এসে দাঁড়িয়েছে, আজকে 25শে জুন এসে দাঁড়িয়েছে 11,800 টাকা, অর্থাৎ প্রায় 80 পয়সা কিন্তু এটার দাম বেড়ে গেছে। এটা বাড়ার কিছু কারণ আছে, এটা কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে অটো এক নাম্বার, এটা গাঁথুনি ইট না ভাইয়া? একটু পিকেটটা দেখান তো ভাইয়া। এটা হচ্ছে অটো এক নং গাঁথুনি ইট, রোলিং চলছে 3000, 3000, 6000 পিস। আমরা অটো পিকেটটা দেখাবো এবং এটা কেন বাড়লো এবং সামনের সপ্তাহের দাম কেমন থাকবে সবকিছু কিন্তু আপনারা ভিডিও থেকে জানতে পারবেন। দর্শক, আপনারা যেহেতু দেখলেন ওইদিকে আমরা অটো এক নং যে লুট করেছে সেটা দেখাচ্ছি, এখন আমরা অটো পিকেটটা দেখাবো যেটা আপনারা খোয়া করবেন। তো যাদের ইট দরকার বা এটা দুইটা খোয়া ইটের পিকেট ইটটা বাড়ি দেন তো, একটু দেখান তো। এটা পুরোটাই কিন্তু অটো পিকেট, এদিকে অটো পিকেট আছে, সামনেও আছে, অনেক ইট আছে, একদম পাথরের মতো কিন্তু আমাদের অটো পিকেটের আওয়াজ আসবে। এগুলোর দামও কিন্তু মাত্র 11,800 টাকা করে। যারা আমাদের ভিডিও দেখে আসেন তাদের জন্য কিন্তু 100-200 টাকা কম হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্রিকফিল্ডের লোকেশন, ফোন নাম্বার সব কিছু কিন্তু ভিডিওতে থাকবে। আর একদম সলিড ইট হবে আমাদের এই অটো ব্রিকেটটা। আর এই ইটের যে দামটা সেটা কিন্তু বাড়ার কিছু কারণ আছে গত সপ্তাহ থেকে এই সপ্তাহটার। সেটা বাড়ার সবচেয়ে প্রধান কারণ হচ্ছে বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে, এখন কিন্তু ব্রিকফিল্ডে পানি চলে আসবে, সেটা কিন্তু একমাত্র অন্যতম কারণ যে পানি চলে আসার কারণে ইটের দামটা বেড়ে যাচ্ছে। তার আরেকটা কথা হচ্ছে সরবরাহ, মানে ইট যে প্রস্তুত সেটা কমে যাচ্ছে, আর আমাদের শ্রমিক সংকট দেখা দিয়েছে, সব মিলে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বেড়ে যাওয়ায় ইটের দামটা কিন্তু বাড়তেছে। আর আমাদের অটো ব্রিকেটের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমাদের ম্যানুয়াল ব্রিকেটও আছে, ম্যানুয়াল ব্রিকেট আছে না, এদিকে আছে আমাদের ম্যানুয়াল ব্রিকেট, যেটা মূলত হাতে বানানো ব্রিকেট। এই যে এগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট, এটার দাম কিন্তু হচ্ছে আমরা নিতে পারবো আমরা প্রতি হাজার 10,800 টাকা করে, অর্থাৎ অটো আর ম্যানুয়ালের ভিতরে 1 টাকা ডিফারেন্স হবে আমাদের। এটা হচ্ছে 10,800 টাকা, এটাও কিন্তু অনেক ভালো ব্রিকেট, বাড়ি তো দুইটা ম্যানুয়াল ব্রিকেট কিন্তু অনেক ভালো ধরনের আওয়াজ হবে, দেখান তো। তো এগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট, এটা বাড়ি দাও, হ্যাঁ পাথরের মধ্যে আওয়াজ আসবে। এগুলো পার হাজারে 80 স্কোয়ার ফিট সিএফটিন খোয়া হবে। আর আমাদের অটোটা থেকে আসবে হচ্ছে 85 সিএফটি স্কোয়ার ফিট। তো যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। এছাড়া আমাদের 2 নাম্বার ব্রিক আছে, যেগুলো 2 নাম্বার ব্রিক, এগুলো রোদ আসছে দেখে এরকম দেখা যাচ্ছে। অটোটা 7,500 টাকা, ম্যানুয়ালটা 6,800 টাকা। আর আমাদের ব্রিকফিল্ডে কিন্তু প্রচুর পরিমাণে ইট আছে, যারা ইট নিতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন।
আর আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, 5000 এবং 3000-এর গাড়ি আছে। ঢাকা, নারায়ণগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোতে আপনারা ইট নিতে পারবেন ভাড়া দিয়ে। আর যারা ইট নিতে চান তারা সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। সামনে কিন্তু ইটের দাম বাড়ার আরও সম্ভাবনা আছে নাকি, দেখেন এই যে বর্ষার পানি কিন্তু চলে আসছে, তো সেই সুবাদে কিন্তু ইটের দামটা আরও বাড়ার সম্ভাবনা আছে। তো যারা ইট কিনতে চান এই মুহূর্তে সুবর্ণ সুযোগ, যারা বাড়িঘর নির্মাণ করতেছেন আপনারা কিন্তু ব্রিকফিল্ডে চলে এসে আমার দাম বাড়ার আগেই ইটগুলো সংগ্রহ করে নিন, এবং দাম কিন্তু সামনে আরও বাড়বে। তো যারা ক্রেতা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা যারা এই মুহূর্তে বাড়িঘর নির্মাণ করতেছেন তাদের উদ্দেশ্যে একটি কথা, যারা ইট কিনতে চান সরাসরি ব্রিকফিল্ডে এসে আপনারা নিজেরা দেখে ইটগুলো কেনার চেষ্টা করবেন, কোনো ব্রোকারের মাধ্যম আপনারা নেবেন না, কেননা ব্রোকারিরা কিন্তু তাদের লাভ ছাড়া ইট বিক্রি করবে না। আর আমরা হচ্ছি প্রতিষ্ঠান, ইট প্রস্তুতকারী প্রতিষ্ঠান, আমরা সরাসরি আপনাদেরকে যে রেটে ইট দিব, এত কম দামে কিন্তু কোনো ব্রোকারি আপনাদেরকে ইট দিবে না। আর আমাদের ব্রিকফিল্ডে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ইট কিন্তু আমাদের ব্রিকফিল্ডে মজুত করা আছে, সেটা কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আসলেই আপনারা নিজেরা চোখেও দেখতে পারবেন, এছাড়া নিজেরা এসেও দেখতে পারবেন। এগুলো 2 নাম্বার ইট, 7500 টাকা মেশিনেরটা, আর ম্যানুয়াল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6800 টাকা। আর আমাদের ব্রিকফিল্ডে তো প্রচুর পরিমাণে ইট মজুত অলরেডি করা আছে। আমাদের ব্রিকফিল্ডের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, এটা বন্দর থানায় পড়েছে, মুসাপুর ইউনিয়নের, এটা লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আর আমাদের ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সবাই নোট করে নেবেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্রিকফিল্ডে যে লোড়াগুলো আছে, আদলাগুলো আপনারা স্কোয়ার ফুট হিসেবে নিতে পারবেন। গ্রেড আছে 1 নাম্বার, 2 নাম্বার ফ্রিগেটের কিন্তু আলাদা আলাদা রেটও আছে। আমাদের এই অটো ব্রিকফিল্ডের অটো যে ইটটা, এটা 1 নাম্বার এবং ফ্রিগেটের রেট হচ্ছে 11,800 টাকা এবং 2 নাম্বারের রেট হচ্ছে 7,500 টাকা। আর ম্যানুয়াল যেটার গাঁথুনির ইটটা এবং ফ্রিগেট ইট, এটার রেট হচ্ছে 10,800 টাকা, আর ম্যানুয়াল 2 নাম্বারটার হচ্ছে 6,800 টাকা। যারা একদম কম দামে ইট কিনতে চাচ্ছেন এই সময়, এবং দাম কিন্তু আরও সামনে বাড়বে। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন যে গত সপ্তাহে ইটের দামটা কত ছিল এবং এই সপ্তাহে ইটের দামটা কত আছে। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কিন্তু প্রায় 80 পয়সা থেকে 1 টাকা ইটের দামটা বেড়ে গেছে। তো আমি বলবো যারা ইট কিনতে চাচ্ছেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন এবং ইটগুলো সংগ্রহ করে যাবেন। ইটের আওয়াজগুলো দেখুন আপনারা, একটু দেখাও তো ভালোভাবে ইটটা দেখাও তো, হ্যাঁ এই দেখাও, একদম স্পেশাল কোয়ালিটির ইট কিন্তু হবে আমাদের এই সাইফুল অটো ব্রিক্সের ইটগুলো। যারা সংগ্রহ করতে যাচ্ছেন ইটের দাম বাড়ার আগে কিন্তু আপনারা সংগ্রহ করে ফেলুন, এবং বর্ষার পানি চলে আসার আগে এগুলো সংগ্রহ করবেন। দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে বর্ষার পানি চলে আসলে, এবং তখন কিন্তু উপর থেকে ইট নিতে হবে আমাদের গদি থেকে। তো যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের Brickfield Life BD YouTube channel থেকে যারা দেখছেন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে ইটের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো যারা ইট কিনতে যাচ্ছেন আপনারা কিন্তু এগুলো ভিডিওটি শেয়ার করে দিয়ে যারা ইট কিনতে চায় তাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। যারা বন্ধু বান্ধব যারা আছে, যারা এই সময় নির্মাণ তৈরি করছে বাড়িঘর, তাদের কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর আমাদের ইটের কোয়ালিটি ক্যাটাগরি কিন্তু আপনারা ব্রিকফিল্ডে আসলেই দেখতে পারবেন কত সুন্দর ক্যাটাগরিটা হবে আমাদের ব্রিকফিল্ডের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম।